একটা হল লিখিত ডকুমেন্ট আর একটা হলো সেই লিখিত ভিত্তিতে প্রত্যেক ব্যক্তির সঙ্গে সারা জীবনের জন্য তার যে না তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার যে সেই এসে সাক্ষাৎ সশরীরে আদালতে উপস্থিত হয়ে সে এক স্বাস্থ্যযোগিতা তাদের জীবনের এই ভালো এই খারাপ

সাক্ষীর প্রথম প্রকাশ দ্বিতীয় প্রকার সাক্ষী হবে মানুষের যে যে এলাকায় যেখানে দাঁড়িয়ে যেই ভূখণ্ডে যেই স্প্রেজ ব্যবহার করে মানুষ যে অপরাধ করেছে আগে আমরা বলতাম জমি এখন আমরাও সেই পরিভাষাকে ব্যবহার করার ক্ষেত্রে আরো সতর্ক এখন আমরা শুধু কি বলি না জমি বলি না আমরা কি বলতেছি স্পেস বলতেছি দুনিয়ার মানুষদের উপর চালা খেছে

তো সাক্ষী হলো এটা আবার সাক্ষীর মধ্যে তিনটি ক্যাটাগরি হ্যাঁ আচ্ছা এরপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন আরেকটা পদ্ধতি যেটা স্পষ্ট করবেন সেটা হলো এই যে মানুষের যা কিছু আমল রয়েছে সেই গুলোকে আল্লাহ পাক রাব্বুল আলাগে পরিমাপ করার ব্যবস্থা করবেন সেই গুলো পরিমাপ করার ব্যবস্থা করবেন আমল পরিমাপ হবে এটা হলো মানুষের ব্যাপারে আল্লাহ জাজমেন্টের জন্য এটা আরেকটা বিচার পদ্ধতি যেই পদ্ধতিটা আমরা প্রত্যেক ব্যক্তির কৃতকর্মের ভালো মন্দকে আমরা জাস্টিফাই করবেন আমল পরিমাণ করবেন কিভাবে এই ব্যাপারে আমরা এখানে কথা মতামত আছে একটা মতামত হল মানুষের আমল পরিমাপ করা হবে যেই কাগজে বা যেইভাবে তার আমল নামা যদি সেটাকে একদিকে রাখা হবে ভালো কাজ হলো আরেকদিকে রাখা হবে তার

মানুষের পক্ষেই তো কত কিছু ওজন দেওয়া সম্ভব হয়ে গেছে মানুষ বাতাস পরিমাপ করতে পারে মানুষ বাতাসের উত্তাপ কতটুকু তাপ কতটুকু সেসব পরিমাপ করতে পারে বাতাসের গতিবেগ মানুষ পরিমাপ করতে পারে মানুষের শরীরের মধ্যে তাপমাত্রা মানুষ পরিমাপ করতে পারে মানুষই যখন এত কিছু করতে পারে আল্লাহ আকার বলে আমি মানুষের নেই আমরা আলোচনা আমরা পরিমাপ করতে পারবেন এর মধ্যে আশ্চর্য আল্লাপাক এটা পরিমাপ করবেন তো এই জন্য আমাদের এখানকার বিষয় যে আমরা আল্লাহ রাখবেন মানুষের আমল পরিণত পেবেন শুধু আমন আমা পরিমাপ করবেন এই মতের যে সরাসরি আল্লাহ এমন পরিমাপ করবেন এই মতামত হল রাজের এই মতামত হল অগর কিন্তু কিছু মানুষ তারা অস্বীকার করে যে আমার আমার পরিমাপ করে কি কিভাবে যাদের তাদেরকে বলা হয় নেব জানা

ওজন হওয়াটা যে সাব্যস্ত এটা যে চূড়ান্ত কথা এটা যে একটা সঠিক কথা এটাকে অস্বীকার করার যে সুযোগ নাই জোর নাই এটাকে সাব্যস্ত করার জন্য এখানে দলিল করেছেন কি দলিল দুই রকম দলিল পেশ করেছেন প্রথম দলিল হল ওরার আয়াত দ্বিতীয় দলিল হল আল্লাহ প্রথম দলিল কি ওরা আয়াত

এটা হল প্রথম প্রমাণ দেওয়া হল সুন্দর একটা হাদী নগমি যে করেছেন যে হাদী সাব্যস্ত হয় যেটি আমাদের দিন আল্লাহ করার পর আগামী বান্দা আমল বাংলার কাজ কর্ম কথাবার্তা

কালীবাজারের অনুবাদ করতাম দুটো কথা আমরা রয়েছে আমরা কালীবাদরের অর্থ দুটো কথা তারা কেন করতাম কালীবাদি বাংলাদেশ একক শব্দ একক অর্থ বলক শব্দকে কালীবাগা এখানে কালীবাদ অর্থে নয় বরং এখানে কালিমা ব্যবহার হয়েছে

এটা হলো এই আলোক দুটোর প্রথম বৈশিষ্ট্য দ্বিতীয় বৈশিষ্ট্য হল মুখে উচ্চারণ করতে সহজ মুখে উচ্চারণ করতে সহজ হবে প্রথম হল খুব সংক্ষিপ্ত অনেক লোক আনা যে বলতে পাঁচ দিন লাগলে করতে তিন দিন লাগলে না সত্য এই গেল প্রথম এটা সহজ দ্বিতীয় এর মধ্যে এমন কোন লক্ষার খুঁজে কোনো কঠিন উদযাপন করতে হবে এমন না আর তিন নম্বর অর্থ এমন অর্থ প্রাকৃতি করতে গিয়ে তৃতীয় শান্তিক সহজ এবং পরিমাপন দিক হই না সময় ছোট ছোট সফি কথা সহজ মুখে সহজ উচ্চারণের সহজ এটা দ্বিতীয় বৈশিষ্ট্য আর তিন যে বৈশিষ্ট্য

সময় কম মেহনত কম পরি যে জিনিস যেমন ভারী হতে পারে তার বিপরীত জিনিস হালকা হতে পারে তবে বোঝা গেল মানুষের আমলের মধ্যে ভারী এবং হালকা হওয়ার বৈশিষ্ট্য আছে ভারী এবং হালকা হওয়ার যে বৈশিষ্ট্য আছে

I'm uh -huh. uh -huh.